অর্জুন সিং বিষয় সম্পত্তি নিয়ে সঠিক তথ্য দেননি, দাবি শশী পাজার। বিষয় সম্পত্তি নিয়ে অর্জুন সিং নির্বাচন কমিশনকে সঠিক তথ্য দেননি। তার পাশাপাশি কেন্দ্রের কাছে পাওনা আছে 50,000 কোটি টাকা। সাংবাদিক বৈঠকে এমনটাই বললেন নারী ও শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ রাষ্ট্রমন্ত্রী শশী পাজা।
কেন্দ্রীয় সরকার থেকে প্রাপ্য টাকা, অর্থাৎ রাজ্যের বঞ্চনা, আজকের দিনও আমরা মনে করি এই বঞ্চনার শিকার পশ্চিমবাংলার সরকার। এবং এইটা কিন্তু আমরা কেউ ভিক্ষে চাইছি না, এটা কিন্তু রাজ্যের ন্যায্য অধিকার, রাজ্যের প্রাপ্য। সেই অঙ্কটা আবার বলে দিই, মোট 50,000 কোটি টাকা। কোনো রকম যখন ইলেকশন কমিশনের আইন অনুসারে কোনো রকম তথ্যকে আমি আড়াল করে দিলাম, জমা দিলাম না, এটা কিন্তু ইলেকশন কমিশনের আইন পারমিট করে না। অর্থাৎ কোনো অজ্ঞাত কারণে সাপ্রেশন অফ ফ্যাক্টস যদি হয়, তাহলে যিনি প্রার্থী তারপরে তিনি হয়তো নির্বাচিত হচ্ছেন, কোথাও না কোথাও ভোটার যিনি আছেন, যেই ভোটাররা আছেন তারা অনেক সময় জানতে চায় ক্যান্ডিডেটের ডিটেলসগুলো, সেইগুলো তথ্য তারা পান। এবং এই সাপ্রেশন অফ ফ্যাক্টস এবং নির্বাচন কমিশন মতো কমিশন, নির্বাচন কমিশনকে অসত্য কথা বলা, এটা গ্রহণযোগ্য নয়। এখানে আমি তুলে ধরতে চাইছি, যিনি এখন নির্বাচিত রয়েছেন সাংসদ হিসেবে, শ্রী অর্জুন সিং, ব্যারাকপুর লোকসভা কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছেন 2019 সালে। অনেক তথ্য আপনারাও অ্যাক্সেস করবেন। তিনি যে অ্যাফিডেভিট হিসেবে জমা দিয়েছেন, যেখানে তার বিষয় সম্পত্তি সম্বন্ধে, তার বিভিন্ন কোম্পানিজ, তার রোজগারের আয়, যে আয়, তার আয়ের সূত্র সেটা কোত্থেকে, তার উৎস কি, এই সমস্ত, তার উপরে নির্ভরশীল কারা কারা আছেন তার পরিবারে, তার স্ত্রী, বাচ্চা, বউ সহ সমস্ত তথ্য তিনিও জমা দিয়েছেন। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, অসত্য তথ্য কিংবা অসম্পূর্ণ তথ্য জমা পড়েছে। অ্যাসেটসের ক্ষেত্রে এটা পাবলিক ডোমেনেও আপনারা আছেন, আপনারা অ্যাক্সেস করতে পারেন।